জাতীয় নির্বাচন আগামী রমজানের আগে করার প্রস্তাব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে ঐক্যমতের ভিত্তিতে সংস্কার কাজ এগিয়ে নেওয়ার বিষয়েও আলোচনা হয় বৈঠকে। নির্বাচনের তারিখ শিগগিরই ঘোষণা করা হবে বলেও এই বৈঠকে আলোচনা হয়।
আসসালামু আলাইকুম।
যুক্তরাজ্য সফররত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেড় ঘণ্টাব্যাপী রুদ্ধদ্বার বৈঠক শেষ হওয়ার পর সাংবাদিকদের এসব কথা জানানো হয়। এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটি ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আবহাওয়াটা খুব ভালো,
শুক্রবার তেরো জুন লন্ডনের স্থানীয় সময় সকাল নয়টায়, বাংলাদেশ সময় দুপুর দুইটায় পার্ক লেনের হোটেল ডরচেস্টারে বৈঠক শুরু হয়ে শেষ হয় সাড়ে দশটার দিকে, বাংলাদেশ সময় সাড়ে তিনটা। বৈঠকে অংশ নিতে বাংলাদেশ সময় দুপুর একটায় বাসা থেকে বের হন তারেক রহমান। স্থানীয় সময় সকাল পৌনে নয়টার দিকে ডরচেস্টার হোটেলে প্রবেশ করেন তিনি। সাড়ে দশটার পর তারেক রহমান হোটেল থেকে বের হন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটি ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির।
আমার এলাকাতে বগুড়াতে। আচ্ছা,
এর আগে লন্ডনে বৈঠকের জন্য ডক্টর ইউনূসের পক্ষ থেকে তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়।
খুবই ভালো। এই কদিন আমরা আছি
ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
ভেরি প্লেজেন্ট, খুবই প্লেজেন্ট। লন্ডনে এরকম একটানা এরকম পাওয়া।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।